প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আসলাম কয়েকটা জামা দেখানোর জন্য। আমরা এগুলো হচ্ছে জামালপুর থেকে তৈরি করে থাকি। এই ড্রেসগুলো যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সারা বাংলাদেশের মধ্যে জামালপুরে সবচেয়ে বেশি এগুলোর প্রোডাকশন হয়ে থাকে। আর হচ্ছে আপনারা প্রত্যেকেই দেশ এবং দেশের প্রতি ভালোবাসা থেকে আপনাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি এগুলো কিছুটা বর্ণনা দিয়ে দিচ্ছি। এগুলো এই কালারটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে guzrati জামা। এটা হচ্ছে অনেক সুন্দর এবং পপুলার একটা ডিজাইন। এই ডিজাইনটা আমরা প্রায়ই করে থাকি, কারণ এটা চলে বেশি, এই জন্য আমরা করে বেশি করে বেশি। তারপরে আরেকটা guzrati কাজ চলে আসতেছে, এটাও হচ্ছে একটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক ভালো চলে, ব্ল্যাক কালারের উপর রানী গোলাপি সুতায় কাজ করা, এই কাজটা অনেক ভালো চলে। তারপর আমরা চলে আসতেছে আরেকটা সবুজ কালারের উপর সাদা সুতায় কাজ করা, এইটা হচ্ছে guzrati জামা। এই জামাগুলো হচ্ছে কি আমাদের কর্মীদের দ্বারা নিখুঁতভাবে কাজ করা হয়ে থাকে এবং এইগুলো দেখেন আপনারা, আপনাদেরকে কাছে থেকে এবং দূরে থেকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো ধন্যবাদ সবাই, ভালো।